সালাম বোম্বে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের যে মেন তত্ত্ব হচ্ছে যে গরিব বাচ্চাদের নাইন্থ ক্লাস থেকে ফ্রি টেকনোলজি যেমন robotic, computer, mobile এগুলো শেখানো হয়। দেখা গেছে এটা শেখানোর পর ক্লাস 12-এর পরে ও একটা ভালো টেকনোলজি হিসাবে জব করতেছে, বিজনেস করতেছে। এটা ফ্রিতে পুরো ট্রেনিং করা হয় গভর্নমেন্টের তরফ থেকে, এনজিওর তরফ থেকে।
আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী ইমরান উদ্দিন চৌধুরীকে কালাইনে বিপুল সংবর্ধনা। আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য অর্জনকারী কাছাড়ের কাটিগড়ার জালালপুর গ্রামের কৃতি সন্তান ইমরান উদ্দিন চৌধুরীকে সংবর্ধনা জ্ঞাপন করেছে স্থানীয় যুব তারা সংঘ সংগঠন। সংগঠনের সভাপতি শামস উদ্দিন লস্কর ও নীল সরকারের উদ্যোগে বৃহস্পতিবার কালাইন জিপি অফিস প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হোসেন আহমদ লস্কর। বিশিষ্ট শিক্ষাবিদ মৌলানা কবির উদ্দিন চৌধুরীর ছেলে ইমরান সম্প্রতি চীনে অনুষ্ঠিত আইফোনের চিপ তৈরির আন্তর্জাতিক প্রতিযোগিতায় তৃতীয় স্থান এবং সর্বভারতীয় স্তরে প্রথম স্থান অর্জন করে দেশের গৌরব বৃদ্ধি করেছেন। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমরানের শিক্ষক জ্যোতির্ময় নাথ, বিজেপি কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, অবসরপ্রাপ্ত আমলা এফ আর লস্কর, অবসরপ্রাপ্ত ডিএফও নাজমুল হক মজুমদার, কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের সভাপতি মঞ্জুর আহমদ, জেলা কংগ্রেসের সম্পাদক বিশ্বজিৎ মালাকার প্রমুখ। তারা বলেন, ইমরানের মতো তরুণরাই সমাজের প্রকৃত সম্পদ। তার সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে অনুপ্রাণিত করবে। বক্তারা ইমরানের এই কৃতিতে গর্ব প্রকাশ করে বলেন, তিনি সমগ্র কাটিগড়ার যুব সমাজের অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন অতিথিরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমি ধন্যবাদ জানাই আয়োজক যারা আছেন, আমাদের শামস ভাই আর নীল সরকার আমাদের আয়োজকদের, আর দর্শকবাসী যারা আছেন, আর তো এই যে এখানে যে সবাই মেইন যে সংবর্ধনা সভাটার কারণ হচ্ছে যে আমাকে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে ওয়ার্ল্ডের মধ্যে একটা China CPU competition 15 pro ম্যাক্সের হয়েছিল। সেই কম্পিটিশনের মধ্যে ইন্ডিয়ার মধ্যে থেকে ফার্স্ট পজিশনে আমি ছিলাম ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে গিয়ে। আর ওয়ার্ল্ডের মধ্যে আমি তৃতীয় স্থান অধিকার করেছি, যাতে আমাকে ওইখানে অনেকভাবে পুরস্কৃত করা হয়েছে, আমাকে টাকাও দেওয়া হয়েছে, আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডরও বানানো হয়েছে চায়না কম্পিটিশনের, এমন অনেক টাকা টুলসও দেওয়া হয়েছে। সো এই হিসাবে আমাকে আরও কান্ট্রি যেমন ইন্দোনেশিয়া, দুবাই, তারপরে ইন্ডিয়ার মধ্যে আমাদের মহারাষ্ট্র অ্যান্ড রায়পুর গভর্নমেন্টও সংবর্ধনা দেওয়া হয়েছে। তো এই হিসাবে আমারই জন্মস্থান, আমার যে জন্মভূমি, যে আমার কাছাড় ডিস্ট্রিক্ট, নিজ জালালপুর পার্ট 2-র ইন্দো বাংলাদেশের ছেলে আমি। সো এই জায়গারই সবাই মিলে কাটিগড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবাই আমাকে এই সংবর্ধনাটা দেওয়া হয়েছে যে ভারতের একটা নাম, এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে কোনো ধরনের কোনো কথা হয়নি। এখানে অনলি অনলি শুধু ভারতবর্ষের ইন্ডিয়ার নাম ওই জায়গায় হয়েছে। আর এই হিসাবে সবাই এখানে মিলে আমাকে এই সংবর্ধনা সভাটা দেওয়া হয়েছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এসেছেন। আর এই জিনিসটা, আর আমি এই সংবর্ধনা সভার জন্য আমি সব থেকে বেশি যে বলতে চাচ্ছি যে ইয়াং জেনারেশনগুলো এই সংবর্ধনা সভার কারণটা কি, যদি তথ্যগুলো যদি মেন দেখে ইন ফিউচারে অনেক কিছু ইয়ে করতে পারবে।
কোন কোন দেশে
কোন কোন? আমাকে যে সংবর্ধনা সভা দেওয়া হয়েছে, ইন্দোনেশিয়া থেকে দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকেও দেওয়া হয়েছে, আমাকে মহারাষ্ট্র গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে, আমাকে রায়পুর গভর্নমেন্টের তরফ থেকেও দেওয়া হয়েছে সংবর্ধনা সভা, যে তারা এটা প্রাউড ফিল করেছেন যে আমাদের as a Indian আমরা এই জিনিসটা যে আমরা করতে পারছি, এই জন্য আমাকে দেওয়া হয়েছে।
আপনার কোনো পরিকল্পনা আছে আসামে বা কাছাড়ে কোনো?
100% পরিকল্পনা আছে। এই যে অ্যাচিভমেন্ট হওয়ার আগেই আমি, যখন আমরা এডুকেশনাল মিনিস্টার আমরা কথাবার্তা বলেছিলাম মহারাষ্ট্রের মধ্যে, আমি face to face কথাবার্তা বলেছি। আমি এনএসডিসি গভর্নমেন্টের যে রুল হিসাবে একটা এনজিওতে কাজ করি, যে এনজিওর নাম সালাম বোম্বে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের যে মেন তত্ত্ব হচ্ছে যে গরিব বাচ্চাদের নাইন্থ ক্লাস থেকে ফ্রি টেকনোলজি যেমন robotic, computer, mobile এগুলো শেখানো হয়। দেখা গেছে এটা শেখানোর পর ক্লাস 12-এর পরে ও একটা ভালো টেকনোলজি হিসাবে জব করতেছে, বিজনেস করতেছে। এটা ফ্রিতে পুরো ট্রেনিং করা হয় গভর্নমেন্টের তরফ থেকে, এনজিওর তরফ থেকে। তাহলে এই জিনিসটা আমি কথা বলেছি যে আমার জন্মভূমি, আমার যে স্কুল যেটা আছে, এই স্কুলের মধ্যে, মহারাষ্ট্রের মধ্যে প্রত্যেক স্কুলের মধ্যে এটা চালু আছে। তো আমি চাই যে এখানে আসামের মধ্যে, আমার জন্মভূমির মধ্যে যদি আসাম সরকার এই জিনিসটা স্টার্ট করে, আমি হেল্প করতে পারি। কারণ এই যে তথ্যগুলো কি করে করতে হয় সেগুলো আমার ভালোভাবে জানা। কারণ আমি বছরের মধ্যে 1200, মানে 2 বছর থেকে 3 বছর, বর্তমানে 8 বছর থেকে আমি কাজ করতেছি। প্রত্যেক বছরে 400 থেকে 500 স্টুডেন্ট আমি ওদেরকে ট্রেন করি।
আপনি কাটিগড়ার ছেলে হিসাবে কাটিগড়ার লাগি কি বিশেষ ব্যবস্থা করবার পাই?
কাটিগড়ার লাগি বিশেষ কিছু ব্যবস্থা করতে গিয়া আমি এই জিনিসটাই করতে চাইমু যে যুবক যারা আছে, যারা 18 বছর থেকে 21 বছরের ভিতরে যারা পড়াশোনায় মানে মগ্ন করতে পারে না বা কোনো কিছু করতে পারে না, আমি এটাই চাইমু যে বেশ থেকে বেশ, যদি বেশ থেকে বেশ মাইন্ডরে স্থির করিয়া যদি 4 মাস যদি এই টেকনোলজিটা শিখে, 5 মাসের সময় আমাদের যতগুলা স্টুডেন্ট আছে, এই স্টুডেন্টরা 1 লক্ষ টাকার উপরেও ইনকাম করতে পারে। এটা আমাদের এখানে অনেক ছাত্র আমার অনেক আছে, তারা জানে বা এটা আপনারা দেখতেও পারবেন। কিন্তু মেইন হচ্ছে যদি ও মাত্র 3 থেকে 4 মাস বা ম্যাক্সিমাম 5 মাস যদিও মেহনত করতে পারে। এখন মেহনতটা কিসের? অনলি মাথার দিমাগের কাজটা যদি একটু করতে পারে। অনেক যুবক ভাইয়েরা যেমন অনেক কাজে, বিজনেসে নোকসান হচ্ছেন, আপনারা যদি টেকনোলজিটা ভালো করে শিখেন, আপনারা বুঝতেই পারবেন না। আর আমি এটা মিনিমাম বলতেছি, আমার এমনও ছাত্র আছে, লিস্টে আছে, যেটা 21 বছরের ছেলে, কিন্তু মাসে 5 লাখ টাকা ইনকাম করে। কিন্তু কেন করে? সেটা টেকনোলজি জানে, এই টেকনোলজিটা ভালো করে শিখেছে, সেটার জন্য।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.